জি ভাইয়া, অনুমতি দিলাম, আপনি মানুষকে বোঝানোর মতো কিছু ভিডিও ছাড়েন, সমস্যা নাই, আমার ভয়েসটা আপনি ইউজ করেন, আমি আরো খুশি হবো আপনার উপরে। ভাই আমি যারা নতুন প্রবাসী যারা যাবে বিদেশে, তাদের পক্ষ থেকে আমি একটা কথা বলতে চাই, ভাইজান যদি আপনাদের পায়ে ধরা লাগে আমি ধরবো। ভাই দেশে কিছু করার চেষ্টা করেন, উদ্যোক্তা হন, ইনশাল্লাহ জীবন পাল্টে যাবে। আল্লাহ তাআলার উপর ভরসা করেন, মানুষ আপনার ভাগ্য কোনোদিন পরিবর্তন করতে পারে পারবে না, কিন্তু আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন, এটা হান্ড্রেড হান্ড্রেড। তো ভাই আমি চেষ্টা আছি ভাই, যে টাকা দিয়ে আমি বিদেশ যাবো ওই টাকা দিয়ে আমার দেশটাকে আমি আমার নিজের মতো বানাই নেবো। আমি আর বিদেশ যাব না ভাইয়া, বিদেশ যাওয়ার শখ আমার মরে গেছে ভাই। কারণ ভাই সব জায়গায় দুই নাম্বার পারি, আমার ফ্যামিলি আমার জন্য পথে বসে যাবে। এখন ভাই রিস্ক নিতে চাই না, আমার বাংলাদেশটাকে একটু বিদেশ বানানোর চেষ্টা করব। আমি আমার জায়গাটাকে যদি ইনশাল্লাহ গোছায় নিয়ে নিতে পারি ইনশাল্লাহ ভাই, এখানে আমার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হলে আলহামদুলিল্লাহ ভাই আমার আর কিছু লাগে না। আর সংসার আছে, একটু দোয়া রাখবেন আমার জন্য। ভাই একটা ভাইয়ের কিছু কথা আপনাকে আমি স্ক্রিনশট করে পাঠাইলাম। যে ভাইটার সাথে আমি অনেকদিন ছিলাম ওই সেন্টারে, যে ওই সেন্টারের মালিক তার সাথে আপনার কন্ট্রাক্ট হয়েছিল আট লাখ টাকা, আর ওর কাগজপাতি ক্লিয়ার হওয়ার পর ভাই ওর কাছে এগারো লাখ টাকার কম কাজ হইতেছে না, এগারো লাখ টাকা নিচ্ছে, তারপরে আপনার কাগজপাতি বুঝাই দিতেছে। মনে করেন যে সেন্টারের মালিক ও আপনার আট লাখ টাকা কন্ট্রাক্ট ছিল ওনার সাথে, উনি আবার জোর করে অনেক ভয় ভীতি দেখায় উনি আপনার এগারো লাখ টাকা নিতেছে, আর আগের যে দালাল ছিল ও এক লাখ টাকা মারে খাইছে ওই ভাইটার। ভাই এভাবে কেমনে হয় বলেন, কত কষ্ট বর্তমান আছে সবাই। ভাই একটা কথা কি জানেন, মৃত্যুবরণটা যদি ভাই হালাল হইতো তাহলে হয়তো হাজারো ছেলে আজকে নিজ হাতে মৃত্যুবরণ করতো। সেন্টারে ভাই যাইতেছে একটা কথা বলে, কাগজপাতি ক্লিয়ার হওয়ার পর ভাই আরো একটা উল্টা পাল্টা মিথ্যা কথা বলতেছে, ভয় দেখাচ্ছে, এই সেই, বুঝাইছেন ভাই? এভাবে তো ওনার সেন্টার থাকবে না ভাই বেশি দিন। দালাল ভাই আমাকে ডাইরেক্টলি ফোন দিছিল, ফোন দিয়ে বলতেছে তুমি যদি সেন্টারে না আসো তোমার ছোট ভাইকে সিঙ্গাপুর থেকে ব্যাগ নিয়ে আসবো। আমি কইলাম ভাই ওনার তো কোনো দোষ নাই, আপনি তো ওনার সাথে দুই নাম্বারই করছেন, আপনি ওনাকে সাপ্লাই বিষয় ফালাইছেন, কথা কাজে আপনার মিল নাই, আপনি আমার সাথে মিথ্যা কথা বলছেন। কিন্তু ভাইদের, বড় ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, ভাই আপনাদের কাজ না হওয়া পর্যন্ত আপনারা কেউ টাকা দিবেন না। এখন ভাই ওখানে যাই দেখি পুরোটাই ভিন্ন। যারা ভাই যাদেরকে দশ দিনের কথা বলছে, এক মাসের কথা বলছে, তাদেরকে ভাই ছয় মাস ঘোরাচ্ছে, আইপি ক্যান্সেল করতেছে, বহুত ভেজাল ভাই। কিন্তু আমি চাই ভাই এগুলো এজেন্সি যেন ভাই বাংলার বুকে আর না থাকে, কিছু সাহসী ভাই দরকার আছে।
ভাই আপনার মতো ধরার সবকিছু আমরা রাখিয়ে দিছি ভাই। আপনি যে যেখানে সই করে গেছিলেন ওটা স্টামে সই সই করে গেছিলেন ভাই, আমরা এরকমই না। আপনার সব কিছু আমাদের আছে, আপনারা ধরিয়ে আনারও আমার ক্ষমতা আছে ভাই, কোনো চিন্তা নাই, ধরে আনার ক্ষমতা আমাকে আছে।